ও বুড়ো, তোমাকে আজ ভিক্ষে করতে যেতে হবে না, তোমার ছেলে বড় স্কুলে চাকরি পেয়েছে, তাই বৌমা বাড়িতে biryani বানাচ্ছে।
তোমরা চেষ্টা করো কোনো বাবা মার অবস্থা যেন এমন না হয়।
ছেলে বৌমা আমাদের biryani দেবে?
কেন দেবে না, সকাল থেকে বৌমার কত সায়া কাপড় ধুয়ে দিলাম।
চলো আমিও ছেলের জুতো টুতো গুলো পরিষ্কার করে দিয়ে একটু biryani খাবো।
চলো।
এই সুইটি, এই, আরে বাবা মা এসছে তো।
Biryani দেখতে কি সুন্দর, নিশ্চয়ই খেতেও খুব সুন্দর, বলো বুড়ি।
বাবা মার ইচ্ছে করছে একটু biryani খেতে, তাই তারা খেতে এসছে, কিন্তু ছেলের ব্যবহারটা দেখুন।
তুমি ছেলের জুতোটা পরিষ্কার করে দাও, আমি ঘরটা মুছে দেই।
এই বুড়ো, তুমি ওই নোংরা গামছা দিয়ে দামি জুতোটাকে নোংরা করলে? যাও এখান থেকে।
ও Sweety, রাতের বাসি ভাতটা আছে, বাবা মাকে দিয়ে দাও।
আরে বাসি ভাতটা দিয়ে দিলে কুকুরটা কি খাবে?
আরে একদিন না খেলে কুকুর মরবে না, দিয়ে দাও তো।
নাও গেল।
একটু biryani দাও না বৌমা।
Biryani খেতে হবে না, যাও এখান থেকে।
যে বাবা মা একদিন না খাইয়ে সন্তানকে খাওয়ায় সেই বাবা মা দুটো অন্ন দেবে না।